হিন্দু মুসলমান মানুষদেরকে একসঙ্গে পাশাপাশি বসিয়ে কথাবার্তা বলে বিরোধ মেটানোর চেষ্টা করে। আমি বলেছিলাম যে রাহুলের তরফ থেকে যদি এরকম ধরনের কোনো প্রস্তাব দেওয়া হয় যে সাধারণ মানুষজন নিজেদের অজানা অচেনা জায়গাগুলোকে যদি নিজেরা কথা বলে মিটিয়ে নিতে পারে, তাহলে আর এই হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ডের যে অসুবিধা, সেই অসুবিধাগুলো থেকে আস্তে আস্তে কেটে যাবে। উনি অ্যাকনলেজ করলেন, মাথা নাড়লেন, গুড মানে গুড পয়েন্টটা বলে মাথা নেড়েছেন। তার মানে বোঝা যাচ্ছে যে উনি এটা এগুলো নিয়ে ভাবছেন।
রাইট।
এটাই হচ্ছে জায়গা। উইদাউট টিএমসি হবে কি হবে না সেটা এখনও বলে দেওয়ার অবস্থায় আসেনি, কিংবা হলেও কীভাবে হবে সেটাও বলে দেওয়ার অবস্থায় আসেনি। আমার যা মনে হচ্ছে যে কংগ্রেস টিএমসিকে আলাদা করতে চাইছে না, এবং টিএমসিও কতটা কীভাবে কী করবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমার মনে হয়েছে যে বারবারই যেটা মনে হয়েছে যে রাহুল গান্ধী যে বিকল্প যাত্রার কথা বলছেন, ন্যায় যাত্রা আজকে, তার আগে ভারত জোড়ো যাত্রা হয়েছে, এই যাত্রা ধরনের এই ধরনের রাস্তায় হাঁটাটা আমি একটা লেখাতেও লিখেছিলাম ইনস্ক্রিপ্ট বলে একটা প্ল্যাটফর্মে, হচ্ছে যে আপনারা মাও সেতুংয়ের লং মার্চ দেখেছেন, আপনারা গান্ধীর ডান্ডি মার্চ দেখেছেন, মানুষটা কতজন মানুষকে নিয়ে রাস্তায় নেমেছেন। রাহুল গান্ধীকে আমি এইভাবে দেখতে চাইছি যে বিকল্প একটা চেহারা দেওয়ার, বিকল্প একটা কথা বলার একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, সেটা অন্য রকম কিছু হলেও হতে পারে, আমি জানি না, আপনারাও জানেন না, আমরাও জানি না।
এই পুরো প্ল্যাটফর্মটাই হচ্ছে বিজেপি বা আরএসএসের বিরুদ্ধে জাতীয় স্তরে। তো সেখানে ধরুন আজকে যেটা দেখা যাচ্ছে পলিটিক্যাল সিনারিওতে, কখনো নীতিশ কুমার, কখনো আরও অনেকে ডিএমকে, তারা চলে যাচ্ছে। সেক্ষেত্রে কতটা মজবুত করতে পারবেন, কিভাবে করবেন?
হ্যাঁ, এটা একটা খুব জরুরি কথা। এই কথাটা বলতে গেলে একটাই কথা বলতে হয়, যখন ইন্ডিয়া জোট তৈরি হয়েছিল বিজেপির তরফ থেকে প্রচার করা হয়েছিল যে ইন্ডিয়া জোটটা সুবিধাবাদী দুর্নীতিগ্রস্তদের জোট। এবার যে মানুষটা আজকে সকালে মহাগঠবন্ধনে আছে, তার পরের দিন সকালে সে যদি চলে যায়, তাহলে আমার গা থেকে ক্লেদ কিছু ঝরে গেল। সুতরাং এই যত ক্লেদ ঝরে যাবে তত ওই যে সুবিধাবাদী জোট বলার যে প্রবণতা সেটাও কমবে। তা আমার গা ক্লেদটা গিয়ে তোমার গায়ে লেগে গেল, তাহলে ক্লেদাক্ত কে হলো?
আচ্ছা,
এটাই হচ্ছে জায়গা। তাই শুধু আজকে যদি নীতিশ কুমার চলে যায়, এনডিএতে জয়েন করে, তাহলে ক্লেদাক্তটা কে হলো? সুবিধাবাদী জোট কি তাহলে আর ইন্ডিয়া জোট থাকলো? ইন্ডিয়া জোটের বদলে সুবিধাবাদী জোটটা কার হলো? এনডিএ জোট হলো।
আচ্ছা, চৌত্রিশ বছরে এই বামেদেরকে সরাতে গিয়ে মমতা ব্যানার্জিকে প্রচুর আন্দোলন করতে হয়েছে এবং উনি কোনো ফ্ল্যাগ ফেস্টুন ছাড়াই, আমরা সিঙ্গুর, নন্দীগ্রাম অন্যান্য আন্দোলনও দেখেছি। সেক্ষেত্রে আপনারা যারা অতি বাম বা বাম বুদ্ধিজীবী মানসিকতার লোক, আপনারাও বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে এসেছিলেন। তো সেই সময়টা যদি স্মরণ করি, সেই সময় যেমন তার উত্থান বা তার ক্ষমতায় আসার আগে যেভাবে সাপোর্ট করেছিলেন, একইভাবে দেখা যাচ্ছে কিন্তু রাহুল গান্ধীকেও আপনারা একটা ফেস বলে ভাবছেন। এই ব্যাখ্যাটা কী?
দেখুন, যখন পশ্চিমবঙ্গে আমি সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনের সময়ও থেকেছি, আমি সমস্ত বেশ কিছু অবস্থানে আমি গেছিও, কিন্তু আলাদা আমাদের একটা জায়গা সবসময়ই ছিল। আমরা কখনোই মমতার সঙ্গে এক হয়ে যেতে চাইনি। এবার তারপরে এগারো সালে বদল হয়েছে, পরিবর্তন হয়েছে, তারপরে আরও অনেক কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে একুশ সালে এসে আমরা দেখছিলাম যে বিজেপির একটা গ্রাস করে আসছে। আমরা তখন একটা অনেকে মিলে একটা নো ভোট টু বিজেপির কল দেওয়া হয়েছিল, দীপঙ্কর ভট্টাচার্য কলটা দিয়েছিলেন এবং সিভিল সোসাইটি থেকেও কলটা ছিল। এবার এই কলটা হওয়ার পরে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে একটা বেশ কিছু মানসিকতার লোকজন, বেশ কিছু দোলাচলে থাকা লোকজন, তারা মনে করেছিলেন না না এইটা হচ্ছে এই সময়ের জন্য অত্যন্ত সঠিক একটি ডাক, যে কারণে তারা বিজেপি বিরোধী হয়ে অবস্থায় তারা কেউ কেউ তৃণমূলে ভোট দিয়েছিলেন, কেউ কেউ সিপিএমে ভোট দিয়েছিলেন। তাতে কি হয়েছিল না হয়েছিল সেটা পরের বিষয়, কিন্তু যে দু তিন পার্সেন্ট ভোটটা শিফট হয়েছিল সেই শিফটটাই কিন্তু মমতা ব্যানার্জিকে জায়গা দিয়েছিল দু হাজার একুশে দুশো পঁয়ত্রিশটা দুশো কুড়িটা সিট নিয়ে আসা। এবার দুশো কুড়িটা সিট নিয়ে আসার পর তার ক্রেডিবিলিটি বিভিন্ন কারণে নষ্ট হয়েছে। বেশ কিছু সংখ্যালঘু মানুষজন কিন্তু একটা পর্যায়ে মমতা ব্যানার্জির জায়গা থেকে একটু মুখ ফেরাচ্ছেন, মানে সেই ইঙ্গিত কিন্তু দেওয়া যাচ্ছে। এবার সেই ইঙ্গিতটা উনিও পড়তে পারছেন, সবাই পড়তে পারছে, আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। এবার সেই ইঙ্গিতটাকে উনি কি করে হ্যান্ডেল করেন সেটা ওনার ব্যাপার, উনি রাজনীতির মানুষ, যথেষ্ট ভালো হ্যান্ডেল করতে পারেন এবং পারবেনও হয়তো। কিন্তু আমাদের মনে হয়েছে যে শুধুমাত্র মমতা ব্যানার্জিকে তুলে ধরলে এই লড়াইটা জেতা যাবে না, এটা একটা বড় লড়াই, আরএসএস বিরোধী লড়াইটা একটা বড় লড়াই, এবং এই লড়াইটাতে অনেক মানুষকে একজোট করতে হবে যারা আরএসএস বিরুদ্ধে লড়াইটাকে করবে।
হুম,
ইডিওলজির বিরুদ্ধে।
ইডিওলজি, এটা আদর্শগত লড়াই। আমি একটু আগেই বলছিলাম যে তৃণমূলের সেই অর্থে আপনি যদি কোনো আইডিওলজিটা নেই, তার লড়াইটা হচ্ছে ওই একটা জায়গায়, সেই লড়াইটাকে সে এগিয়ে নিয়ে যাবে।
নো আইডিওলজি।
সে প্রথমে সিপিএম বিরোধী ছিল, তারপরে সে বিজেপি বিরোধী একটা মুখ হওয়ার চেষ্টা করছে, কিন্তু তার ভেতরে যে বহু আরএসএস এর লোকজন তার মধ্যেও যে আছে, তার তার মধ্যেও যে মুসলমান মানুষদের প্রতি একটা বিদ্বেষ আছে, সেটা কিন্তু মাঝে মধ্যেই বেরিয়ে আসে, নিচের তলায় তো বেরিয়ে আসে বটেই।
হ্যাঁ হ্যাঁ, রাইট, আসবে আসবে।
এবং সেটা সেই জায়গাটা সেই জায়গাটাকেই অসুবিধার জায়গা।
আর লাস্ট কোশ্চেন, যে রাহুলজির সঙ্গে আপনারা কতক্ষণ মিটিং করেছেন? বাসেই তো হয়েছে।
খুবই কম, পনেরো কুড়ি মিনিট খুব বেশি হলে, মানে উনি মূলত শুনেছেন এবং যা যা প্রশ্ন আমরা করেছি সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছেন। এবং উত্তরগুলোতে আমাদেরও কিছু, আমি আজকে ভাবছিলাম যে উনি যে কথাগুলো বলছেন যে বুদ্ধিজম, এই জায়গাগুলো আমাদেরও কিছু জানা বোঝারও আরও বাড়াতে হবে। এই যে জায়গাটা কেন উনি বলছেন, কেন উনি বলছেন চার্বাকের কথা বলেছেন, এই কথাটাও তো এগুলো আমাদেরকেও কিছু জানা বোঝা বাড়াতে হবে নিশ্চয়ই। মানে উনিও যেমন আমাদের থেকে নিচ্ছেন, আমরাও ওনার থেকে নিচ্ছি, এটাই তো এই পারস্পরিক জায়গা থেকেই তো একটা মানুষ, উনিও উঠছেন আমরাও উঠছি, এটাই তো মানুষকে তোলার জায়গা।
মানে গত পাঁচ বছর আগের রাহুল গান্ধী আর এখনকার রাহুল গান্ধী এক না।
অনেক তফাৎ, অনেক তফাৎ। এবং শুধুমাত্র রাহুল গান্ধীর তফাৎ না, রাহুল গান্ধীর যে আশেপাশের মানুষজন যে আছেন তারাও নিজেদেরকে বদলাচ্ছেন, অত্যন্ত প্রফেশনাল হচ্ছেন। মানে আমি একটা ছবিও তুলতে পারিনি, যা ছবি ওনারা তুলেছেন সেই ছবিটাই আমাদেরকে পাঠিয়েছেন, যা ভিডিও ওনারা করেছেন সেটা পরে হয়তো আপলোড হবে, কিন্তু আমরা আমাদেরকে কিছু মানে পুরো প্রফেশনালি কাজটা করছেন। এই এই প্রফেশনালিজমটাই জরুরি। বিজেপির যে প্রফেশনালিজম আছে তার থেকে অনেক পিছিয়ে আছে হয়তো কংগ্রেস, কিন্তু এই প্রফেশনালিজমটা জরুরি। আজকের সময় ট্যাকটিক্যালিও বিজেপিকে হারাতে গেলে এই প্রফেশনালিজম লাগবে।
সব মিলিয়ে ইন্ডিয়া জোট একটা বড় জায়গায় যেতে পারে মনে করছেন?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান জোট।
আশা করা যায় যাবে, এটুকু বলতে পারি আর কি।